হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের ডোনার জন্য আমি দারুণ দুটো সারপ্রাইজ এনেছি। যেটা হচ্ছে ডোনা জানে, ডোনা এখনও জানে না, ঠিক আছে? ডোনা জানে যে আমরা ঘুরতে গেছি, তো ঘুরতে থেকে কিচ্ছু আনিনি, ও শুধু জানে একটা নেল পলিশ এনেছি, কিন্তু না, ওর দি ওর মামাই ওর জন্য এই Toys টা পাঠিয়েছে যেটা দেখাচ্ছি। আর ওর কি বলে ওর দাদান ওর জন্য এই খেলনাটা পাঠিয়েছে। চলো ওকে ডাকা যাক। ডোনা, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, যা ওদিকে বস। বসেছিস? দেবো? ট্যান ট্যান। তো বন্ধুরা দেখো ডোনা কত খুশি হয়েছে। এটা কে দিয়েছে জানিস?
মামাই
ডোনার মামাই দিয়েছে। চলো ডোনাই খুলে দেখাক। চলো বন্ধুরা, ডোনার জন্য তো আরও অনেক কিছু আছে যেটা আমি পরে দেখাবো। ডোনার সকালে একটা পার্সেলও এসছে, তো আগে এটা খুলে নিক। ডোনা খুলে দেখাক, ও কীভাবে খুলবে নিজেই বুঝতে পারছে না যে কোন দিকে খোলে কোন দিকে খুললে ও দেখাচ্ছে। তো এর মধ্যেও আছে অনেক কিছু জিনিস। আর একটা ডোনাকে আজকে সকাল দিয়ে শুধু ইয়েই দিয়ে যাচ্ছি, বাবার হেল্প নিচ্ছে ডোনা।
আরো কিছু দেখিয়ে নি তারপর
আচ্ছা ফার্স্টে এটা দেখিয়ে দে তাহলে। এটা নাকি খেলার জিনিস, তাই বাবা?
ওয়াও,
এরকম করে খেলে? তো এই একটা দিয়েছে, ও দাদা এনেছে, জানি না কি।
দাঁড়াও এটাকে,
ও এই একটা এনেছে ব্রেসলেট, ব্রেসলেটটা খুব সুন্দর।
ও এবার বুঝেছি
এরা পর ব্রেসলেটটা পর, ভালো লাগছে তোমাকে, ভালো লাগবে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ ওয়াও, দারুণ হয়েছে। গলায় এগুলো হাতে পড়ে বাবাই। এগুলো কিভাবে খেলতে হয় তোমরা জানো বন্ধুরা? যদি জানো কমেন্ট করো।
এরকম করে
কিরম করে?
এই আছে।
ওই যে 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 খুলেছে, দে দে দে। তো এই যে এই একটা চুড়ি, যেটা চুড়িও হবে প্লাস ইয়ে হবে। চুড়িটা ডোনার হাতে হবে না, বাট ডোনা খেলতে পারবে। খুলতে পারো নি? এই তো না, এখান দিয়ে খোল, আমার তো নোকে ব্যথা। আর একটা জিনিস এনেছি ডোনার জন্য, যে এটা হচ্ছে এটা। ডোনার শুধু একটার পর একটা সারপ্রাইজ পাচ্ছে আজকে। এই যে ব্লু পার্পেল কালারের ইয়ে।
তুমি খুলে দাও, আমি পারবো না।
এই বাবা, এনে ধর। চলো আমি একটু খুলে দিই। চলো বন্ধুরা, কি কি এনেছো দেখো।
এটা একটু খুলে দেবে এটা একটু খুলে দেবে,
এইরকম ছোট্ট ছোট্ট আইসক্রিম। কেন খোলার কি আছে, এটা এমনি
আমি খাবো।
পরে খুলছি। চলো বন্ধুরা ডোনা দেখিয়ে দিই। এই যে একটা মাজা, মাজা তো একটা মাজা পেয়েছে। আর কি পেয়েছিস? এই যে একটা মাজা,
আর এটা হচ্ছে ইয়ে,
এটা হচ্ছে এই আইসক্রিম বানানো যায়। দেখি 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 একটা। আচ্ছা এই যে এই আইসক্রিমগুলো, এটার মধ্যে না সত্যি সত্যি আমি আইসক্রিম বানাতে পারবো ডোনার জন্য। এই মাপের দিয়ে এই পাশ ওপাশ দিয়ে আইসক্রিম বানাবো। আম আসুক, ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে দেবো এটা দিয়ে। এই যে এইরকম এইরকম দুটো দিয়েছে, দাঁড়া দেখিয়ে দিই।
এটা খুলে দেবে তো, এটাও হবে,
আর এই যে এই একটা, ছোট্ট বাটি।
এই চামচ।
আর এই দেখো এই আইসক্রিমের এই খাপগুলো দিয়েছে, এগুলো আইসক্রিম সেট এটা।
হ্যাঁ, খুলছে না।
আর এই যে দাঁড়া দাঁড়া সর, এইগুলো সাজিয়ে নি। এটা হচ্ছে কিন্ডার জয়। আর আছে কিছু? এই কটা, বাবা এই কটার কত জিনিস, এই কটার কত দাম, বেকার বেকার। আর এই যে এইটার বায়না, তাই জন্যই একে কিনে দিতে হলো, কিছু করার নেই। আর এই যে দেখো এই জিনিসটা বেশ ভালো হয়েছে, এটা আমি চুড়ি হিসেবে পরতে পারবো। আর আজকে সকালবেলায় ডোনার জন্য কি কি এসছে সেটা তো দেখালাম।
অনেক বড় ঝুড়ি।
আর আমার জন্য এটা এটা এটা, আর ডোনার জন্য কি এসছে চলো তোমরা ভিডিওতে দেখে নাও, তারপর টাটা করবো। ডোনারও সকাল সকাল আজকে সারপ্রাইজ এসছে, ডোনা অবাক হয়ে গেছিলো, তাই তো বাবা? তাকাও। তো চলো একটু আইসক্রিম খাওয়া যাক। তো চলো বন্ধুরা এই আইসক্রিমটা এখন খাই, আর সকালবেলা ডোনার জন্য কি কি এসছে সেটা তোমরা দেখে নাও।
কিন্ডার
A few moments later.
কি হলো কাঁদছিস কেন?
তো শুধু পার্সেল আছে, আবারই পার্সেল।
ওই দা পার্সেল এসছে, চল চল, ডোনার পার্সেল এসছে। বড় ব্যাগে পার্সেল না, ছোট্ট পার্সেল। চল, কি পার্সেল তোর? তো বন্ধুরা এই যে ডোনার ইয়ে পার্সেল তো এসছে, আরও আসবে, সবই দেখাবো। তো প্রথমে ডোনার ফার্স্ট পার্সেলটা খুলে নিক, চলো এ নাও। ওইখানে দেখো আমি কেটে রেখেছি, পেছনটা ছেড়ো। তো বন্ধুরা ডোনা ছিঁড়ুক, দেখা যাক কি আছে। ডোনার দ্বারা মনে হচ্ছে ছিঁড়তে পারবে না, আমাকেই সেই ছিঁড়তে হবে।
এই যে বন্ধুরা,
তো বন্ধুরা এই যে ওর দ্বারা তো খোলা হলো না, দাঁড়াও বিলটা সরাই। তো এই যে কি কি আছে এবার ডোনা দেখা। তো চলো বন্ধুরা ডোনাই দেখাবে, বিল দেখাতে হবে না। তো ডোনারই জিনিস এই দুটো, আরও আসবে ডোনার প্রোডাক্ট। এই হচ্ছে একটা ডোনার শ্যাম্পু আর একটা তেল। চলো আরও আসছে, চলো দেখা যাক আর কি আসে।
তো বন্ধুরা, এই শ্যাম্পুটা আর তেলটা ডোনা বরাবর ইউজ করে, তোমরা অনেকেই জানতে চাও তাই জন্য বলে দিলাম, কোনো ব্র্যান্ড প্রমোশন একদমই নয়। তো দামটা দেখো সেটাও দেখিয়ে দিলাম। চলো এবার তোমাদের নামগুলো নিয়ে নিই। একজন বলছে আন্টি প্লিজ আমার নামটা নিও, তোমার নাম ইরা, তুমি তোমার নাম নাকি কোনো দিনও নিই না, তো আজকে নিয়ে নিলাম, কেমন আছো ইরা জানিও। আর একজন বলছে জলিয়া, আর একজনের নাম হচ্ছে জলিয়া, আন্টি আমার নামও নিও প্লিজ, তোমার নাম হচ্ছে সায়ন্তিকা হালদার। আর এটা ডোনাকে দেখো, ডোনার দাদান এনে দিয়েছে একটা খুব সুন্দর ব্রেসলেট, আর এই নেল পলিশটা আমি কিনে দিয়েছি। আর একজন বলেছে আন্টি আমার নাম নিও। আর একটা ছোট্ট বোনের নাম হচ্ছে ঐশী, তো ঐশী কেমন আছো জানিও। এই যে ডোনার মামাই প্রসাদ এনেছে তারকেশ্বর থেকে।
আর দেখো কিনেছি একটা ম্যাট্রিক্সের শ্যাম্পু, একটা কন্ডিশনার, একটা ফেস ওয়াশ, একটা একটা এসছে এই যে কি হেয়ার সিরাম, ওটা এগুলোর সাথে এই সিরামটা ফ্রি দিয়েছে।
এই যে এনারা এখন খেলছেন। ইস পাগলি। তো তো বন্ধুরা কেমন লাগলো ডোনার এই খেলনাগুলো আর এগুলো সব জিনিস অবশ্যই বলো, অবশ্যই কমেন্ট করো দেখি একটু। তো দেখো বন্ধুরা কি কালারফুল না, খুব ভালো লাগছে এটা না?
এই যে এরম করে এরম করে খেলতে হয়, দেখো এই এই আছে, এই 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 এটাকে এরম করে করতে হয়।
এই যে ইনি খেলাচ্ছে ছেলেরা, মজা পেয়েছিস? মামাইকে thank you ball,
Thank you মামা, Thank you দাদা।
দাদানকে thank you বলো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ডোনার কোন খেলনাগুলো তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো অল টাইম। তো আজকের মতন টাটা। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, টাটা। ওদের ওদের একটা জিনিস দেখাবো, চলো ওই ঘরে। তো বন্ধুরা আজকে কি খেতে হয় দেখো, এই যে এখানে আছে পাটালি, এটা দিয়ে খই দিয়ে, এর মধ্যে আছে এটা দেখিয়ে দিই দই, এর মধ্যে আছে ছাতু, চিরা, মুড়ি। চলো এগুলো মাখতে হবে, আজকে রাত্রে আমরা এগুলো দিয়েই ডিনার করব। তো বন্ধুরা এই যে যেটা দেখাচ্ছিলাম, এই যে ছাতু, তারপরে আখের গুড়, দই, খই, মুড়ি সব মেখে খাবো আজকে রাত্রেবেলা। চলো মেখে নিই। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমাদের চিড়ে খই দই। চলো এটা দিয়ে খেয়ে নেবো, তোমরাও খাও। টাটা। এটা কেমন ভালো আছে ভাই?
Wow. Wow.
আবার কেমন? চলো আমিও খাবো।